আসসালামু আলাইকুম। প্রতিদিন পাঁচটি করে শব্দ শিখি, আজ চতুর্থ পর্বে আপনাদের স্বাগতম। প্রথম শব্দটি হচ্ছে কম্পেনসেট। কম্পেনসেট মানে হচ্ছে কি? ক্ষতিপূরণ। যখন আমাদের দেখেন কম পড়ে যায় তখন আমরা কোনো কিছু দিয়ে তাদেরকে কিছু পুষিয়ে দিই। কম পড়ে গেলে কি করি? সেট করে দিই, তাহলে কম্পেনসেট হয়ে যায়, ক্ষতিপূরণ হয়ে যায়। তো কেউ যদি কোনো কিছু পায়, পে প্রদান করা, তাকে যদি পুনরায় প্রদান করেন তাহলে রিপে, পুনরায় প্রদান করেন তাহলে সেটি পুষিয়ে যায়, ক্ষতিপূরণ হয়ে যায়। অফসেট, অফসেট মানে হচ্ছে ক্ষতিপূরণ করে দেওয়া, তার হচ্ছে পুষিয়ে দেওয়া আর কি। পরের শব্দটি দেখেন মাডেল। মাডেল মানে হচ্ছে হতভম্ব হয়ে যাওয়া, হতবুদ্ধি হয়ে যাওয়া, অর্থাৎ কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়। ওই মুহূর্তে আপনি কি করবেন আপনি ভাবতে পারেন না। এরকম একটি শব্দ আমরা জানি, অনেক গেমের মধ্যে আমরা খেলেছি, পাজেল, পাজেল গেম, যেটা আমাদের নতুন কিছু সৃষ্টি করতে হয়, পারপ্লেক্স। তো দেখেন এই মাড শব্দটা আমি ম্যাড মনে রাখতে পারেন, এই যে ম্যাড, ম্যাড হয়ে যায়, তখন ম্যাড হয়ে যায় কি, পাগল হয়ে গেলে আপনি কি কোনো কিছু মাথায় কিছু ধরে ধরে না, তখন আপনার কি কোনো বুদ্ধি কাজ করে না। এরপর হচ্ছে হচ্ছে স্লাগিশ। আপনারা এই যে স্লথ থেকে শব্দটি মনে রাখতে পারেন, স্লথ একটি প্রাণী দেখবেন খুবই অলস, মানে খাবারের জন্য এরা মানে খুব একটা ছোটাছুটি করে না। তো এই যে স্লথ থেকে স্লথফুল, স্লাগিশ, স্লাগ, আমরা বলি যে একটু স্লাগ করে দাও, একটু ঢিলা করে দাও, মন্থর করে দাও। তো এই শব্দটি হচ্ছে স্লাগিশ, মন্থর, অলস অথবা কুঁড়ে। অলস অর্থে লেজি আপনারা মনে রাখতে পারেন, ডিলেটরি। একই সাথে আপনারা একটি শব্দের সাথে তিনটি করে অন্তত সিনোনিম শিখে রাখবেন, চেষ্টা করবেন সিনোনিম শিখে রাখতে। তাহলে দেখবেন একসময় শব্দ যখন আপনার ভান্ডার বাড়তে থাকবে তখন ভোকাবুলারিগুলো এমনি আপনার হয়ে যাবে। আলাদা করে অ্যান্টোনিম মুখস্থ করার দরকার হবে না, সিনোনিমগুলো মনে থাকলে আপনি বুঝতে পারবেন অ্যান্টোনিমগুলো কেমন হয়। তো আমাদের এইভাবে পর্বগুলো চলতে থাকবে। কয়েকটি পর্ব হয়ে গেলে আমরা একটা পরীক্ষা নেব, কমেন্ট বক্স ওপেন করে রাখবো ইনশাআল্লাহ। তারপরে আপনার পরীক্ষায় বলতে পারবেন আসলে কোনগুলো কীভাবে হয়। আমাদের চ্যানেলে ভিডিও থাকবে অনেক এই বিষয়ের উপরে। কমেন্ট, কমেন্ট মানে হচ্ছে কোনো কিছু মন্তব্য করা। লাউড, উচ্চস্বরে কোনো কিছু বলা। প্রেইজ, এটাকে হচ্ছে আমরা এই শব্দটা মনে রাখবো প্রশংসা করা, কাউকে লাউড করে বলা, প্রশংসা করা। আপনি শুধু লাউড বলে চিল্লানো বুঝবেন না। এই যে কমেন্ট করা, কমেন্ট মানে কি? মন্তব্য করা। তো সাধারণত আমাদের ভালো মন্তব্য করাই উচিত, কারোর বিপক্ষে কথা না বলাই ভালো, এতে সওয়াবও হবে। পরবর্তী শব্দটি দেখেন নটোরিয়াস, কুখ্যাত। আমরা যদি বলি এই যে নট শব্দটি নষ্ট মনে রাখতে পারেন, নট বা নষ্ট, এই যে আমি এভাবে মনে রাখি নষ্ট বলতে কি খারাপ, কুখ্যাত। অমিনাস, অশুভ, অশুভ যা মঙ্গলকর নয়। দেখেন ফেমাস হচ্ছে বিখ্যাত, ইনফেমাস অখ্যাত। যে কারোর যদি স্ক্যান্ডাল বের হয় তাহলে কি ভালো কিছু বের হয়? নিশ্চয়ই না। তাহলে বাজে কিছু বের হয়, তো স্ক্যান্ডাল, স্ক্যান্ডালাস, তাহলে কি অশুভ বা অকল্যাণকর কিছু, কুখ্যাত। কারো যদি স্ক্যান্ডাল বের হয় কি সে বিখ্যাত হয় নাকি কুখ্যাত হয়? হ্যাঁ, বিখ্যাত হয়, তবে খারাপ দিক থেকে কুখ্যাত আর কি। তো এইভাবে আপনারা মনে রাখবেন। পরবর্তী পর্বগুলো দেখবেন যেখানে আপনারা এই যে সিনোনিম তিনটি করে মিনিমাম পাশাপাশি থাকবে ইনশাল্লাহ। সাথে থাকুন।